চট্টগ্রাম মহানগরীতে আবারও ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
আগে সবচাইতে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। আমরা যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারে ভোট দিব।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, এমন স্লোগানে চট্টগ্রাম মহানগরীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। এবার হয় এসপার নয় অসপার। ভাই রে ভাই, আওয়ামী লীগ ও ছাত্রলীগকে কোনো কিছুতেই দমিয়ে রাখা যায় না। নিষিদ্ধ থাকা অবস্থায় চট্টগ্রামে এমন বিশাল বিক্ষোভ মিছিল, যা আওয়ামী লীগের বড় একটি অর্জন হিসেবেই দেখা হচ্ছে। এদেশে শেখ হাসিনার জনপ্রিয়তা কমে যায়নি, এখনো শেখ হাসিনাকেই বাংলার মানুষ মনে প্রাণে চায়। কিন্তু এবার শত বাধা ভয়ভীতির মধ্য দিয়ে চট্টগ্রামে দেখিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। যত সময় যাবে দীর্ঘ হবে আওয়ামী লীগ ও ছাত্রলীগের লম্বা লাইন, সেটা হয়তো আর বেশি দূরে নয়।